Chandannagar এর জগদ্ধাত্রী পুজোয় রয়েছে নানা চমক। এখন অনেকেই মনে করতে পারেন হঠাৎ করে অসময়ে জগদ্ধাত্রী পুজো নিয়ে কেন কথা বলা হচ্ছে। না, কোনো বিভ্রান্তিমূলক খবর আপনাদের দেব না। ভদ্রেশ্বরের বিখ্যাত ও প্রাচীন ঐতিহ্যবাহী একটি পুজো, যা তেঁতুলতলার বুড়িমার পুজো নামে বেশ পরিচিত, সেই সর্বজনীন পুজো কমিটি এবছর এক চমক দিতে চলেছে। কি সেই চমক? ভেঙে ফেলা হচ্ছে তেঁতুলতলার বুড়িমার কংক্রিটের মন্দির। কোথায় হবে এবার পুজো? কি এমন হলো যে মন্দির ভেঙে ফেলা হচ্ছে? উচিত প্রশ্ন। সেই প্রশ্নের উত্তরও রয়েছে। কারণ পুজো কমিটির এই সিদ্ধান্তে সবচেয়ে বেশি সুফল পেতে চলেছেন দর্শনার্থীরা। শুধুমাত্র ভক্তদের সুবিধার্থে এবছর মন্দিরের গর্ভগৃহ ভেঙে আরো বড় করে তৈরি করা হচ্ছে। এগিয়ে আনা হচ্ছে গর্ভগৃহের স্থান। এর ফলে ভক্তরা মায়ের আরো কাছে পৌঁছে যেতে পারবেন। গৌরহাটি তেঁতুলতলার জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যরা চান নবমী ও দশমীর দিন হুড়োহুড়ি ঠেলাঠেলি করে নয়, শান্ত মনে ও নির্বিঘ্নে মায়ের কাছে পুজো ও প্রার্থনা করতে পারবেন ভক্তরা। তাই ভাঙা হচ্ছে মন্দিরের পিছনের এবং দুই ধারের অংশ। তাতে 4 দিন ধরে ধুমধাম করে চলা পুজোর আচার প্রথায় কোনো রকম বিঘ্ন ঘটবে না। অসুবিধের মুখে পড়বেন না দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরাও।
মায়ের নতুন মন্দিরের চিত্র আজ আপনাদের সামনে আমি তুলে ধরব। নতুন করে মায়ের মন্দিরের সাক্ষী হবেন আপনারা। বিগত দিনগুলোতে আপনারা জানেন আমাদের মায়ের কাছে রাজ্য তথা ভারতবর্ষের বিভিন্ন কোণ থেকে মানুষ আসে শুধু মায়ের দর্শন করবে বলে। বিগত দিনগুলোতে বহু মানুষের বহু রকম অভিযোগ ছিল যে আমরা এই ভিড় সামলাতে পারছি না, এত ভিড়ের চোটে মানুষের অসুবিধা হচ্ছে। সেই জন্য তাদের এই অভিযোগ অনশনে আজকে আমরা উপস্থিত হয়েছি। এবছর আশা করছি জগদ্ধাত্রী পুজোর সময় আপনাদের কাছে মায়ের গর্ভগৃহের নতুন পরিকাঠামো আমরা দিতে পারবো। আমরা মায়ের গর্ভগৃহের পরিধি অনেকটাই বাড়িয়ে দিচ্ছি, যাতে মানুষ সহজে সুবিধায় মায়ের কাছে পৌঁছতে পারে, মায়ের আশীর্বাদ নিতে পারে। নবমী দশমীতে এই অসম্ভব ভিড়কে সামলানোর জন্য আমার মনে হয় এর থেকে ভালো উপায় আমাদের কাছে কিছু ছিল না। আশা করব জগদ্ধাত্রী পুজোয় দেশের রাজ্যের বিভিন্ন কোণ থেকে যখন মানুষরা আমাদের মায়ের কাছে আসবেন, তারা নতুনভাবে এই মন্দিরের সাক্ষী হবেন।
এবছরই মন্দিরের নবরূপ চাক্ষুষ করতে পারবেন বলে আশা করছেন পুজো কমিটির সদস্যরা। লাভবান হবেন হাজার হাজার ভক্তকুল।
বয়স্ক মানুষের সুবিধার্থে আমরা মায়ের লবি, যারা মায়ের বরণ চাক্ষুষ করতে চান, তারা বহু মানুষ এই সিঁড়িতে উঠে লবিতে যেতে তাদের খুব কষ্ট হতো। সেই বয়স্ক মানুষদের জন্য আমরা এই সিঁড়িও নতুন করে রিনোভেট করে দেবো, শুধুমাত্র তাদের জন্য।
বিজয়া দশমীর দিন মাকে বরণ করার সময় কোনো নিয়মে যাতে আঁচ না লাগে সেই দিকটা খেয়াল রেখে ভাঙা হচ্ছে মন্দির। এই পুজোর বিশেষত্বও বেশ অভিনব। এখানে মহিলা নন, পুরুষরা মহিলা বেশে মাকে বরণ করে বিদায় জানান। সেই বিরল দৃশ্যে সাক্ষী থাকতেও ছুটে আসেন বহু মানুষ।